গুড মর্নিং, কেমন আছেন সবাই? সঙ্গীতা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন সকাল সকাল আমার ঝুরি ভাজা মুড়ি আর চা খাওয়া হলো। আজকে চা বিস্কুট খাইনি, আজকে একদম ডাইরেক্ট মুড়ি খেলাম। তো মেয়ে স্যার এসছে নটার সময়, নটার আগে সব কাজ সেরে নিয়েছি। ফাঁকা ছাতে যে ঘর দুয়ার ঘরে যে চটটটগুলো থাকে সেগুলো ধুয়েছি, ফাঁকা ছাদ ঝাড় দিয়েছি, ফাঁকা ছাদটা পরিষ্কার করেছি, গোটা ঘর পুছেছি, স্নান করেছি, বাসন ধুয়েছি, সব কমপ্লিট। শুধু এবার রান্না হবে। এবার তাই এবার আস্তে সুস্থে বসে বসে নিজেরই ব্লগ দেখছিলাম আর চা খেলাম, মুড়ি খেলাম। মেয়ে খেয়েছে রুটি, রাতের মাংস, ও খেয়ে পড়তে বসেছে। ছেলে ঘুম থেকে উঠে একটুখানি খেলো, রুটি টুটি খেলো, ওর বাবাও খেয়েছে। এখন আমি বসে বসে ব্লগ দেখার পর ভাবছি কী করি, ব্লগটা শুরু করেছি। আজকে রান্না করবো। আজকে বাজার যাবেনি বললো, আমি বললাম আজকে আর বাজার যেতে হবে না, বাজার আনলে এক গাদা পড়ে রয়ে যাবে, কালকে নিরামিষই। আজকে সরস্বতী পূজার দুদিন আগে, আজকে শনিবার, এবার রবিবার না সোমবার সরস্বতী পুজো, দুদিন তো শুনছি সরস্বতী পুজো, কনফিউজ। আমাদের এখানে সামনে আমাদের খুব সুন্দর খুব বড় প্যান্ডেল হয়েছে, দেখাবো। আমি বেরোইনি বাড়ি থেকে, দেখানো হয়নি। দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে। হ্যাঁ, কুরুক্ষেত্র হয়েছে।
আর আজ রাতে তোমাদেরকে ভিডিও দেখাবো কাল প্যান্ডেলের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যদি বেরোতাম তাহলে প্যান্ডেলটা দেখাতাম। আমার কদিন ব্লগ করতে মন চায়নি, তাও যটা হয়েছে হয়েছে। মনটা একটু খারাপ ছিল কোনো কারণে, যাই হোক। তো প্যান্ডেলটা কমপ্লিট, দুদিন আগে থেকে উদ্বোধন হয়ে গেছে, মাইকও বাজছে, অনেক বড়। ছেলে যাচ্ছে একটু করে ভিডিও তুলছে, ফটো তুলছে, নিয়ে আসছে, দেখাচ্ছে, দেখলাম। বেরোবো যখন দেখাবো। এখন একটু রান্না বান্না দিয়ে লাগি, অনেকক্ষণ বসে আছি। ঘরটা সব কোনো কোনো কিছু আর কাজ নেই, শুধু জাস্ট রান্না করব। তারপরে একটু সেলাই আছে। মেয়ে যা মেয়ে যে সরস্বতী পুজোর শাড়িটা পরবে, আর পুজোর সময় আমার ওই ব্লাউজটা আমার করা হয়নি, মেয়ের জন্য আমি করতে বসবো ওটা। লাইনিংটা কিনে দিবে। হ্যাঁ, লোকেরা গাদা গাদা ব্লাউজ করছি, নিজের করা হয়নি, তাড়াই নেই, করতে হবে। আগে ওর বাবা দাঁড়িয়ে থেকে করাতো, আজ এটা করো, এখন আর ওর বাবারও ইন্টারেস্ট নেই, যা করবে করবে, না করবে না করবে। আগে বলতো বিবাহবার্ষিকী শাড়ি এনে দিত, কদিন পর বিবাহবার্ষিকী আছে, বলতো এনে দিচ্ছি, সঙ্গে সঙ্গে করবে, তারপর তার কথা। পুজোর সময়ও বলতো আগে নিজেরটা করো তারপর লোকেরটা করবে। এখন আর বলেও না, আর চাপও নেই, আমার পড়েই থাকে, চার পাঁচ বছরের ব্লাউজ হয়নি, পড়ে আছে। চলুন আমি দেখি রান্না বান্নাটা শুরু করি, কি করতে পারি। বাবু সোনা এই যে আঁকছে, ভালো করে বসো সোনা, ওরকম পাগুলো হাঁটুগুলো তুলে বসলে বসতে তো কষ্ট হবে না।
ঠিক আছে
মেয়ে এবার পড়ে উঠে পড়বে, বেশিক্ষণ পড়াবে না স্যার, এক্সট্রা আজকে। হ্যাঁ আচ্ছা যাই, চলুন আমি কাজ শুরু করি। ভাত বসিয়েছি, ওই যে ডিম সিদ্ধ বসিয়েছি, এখন বাজে এগারোটা। মেয়ে পড়ে উঠে পড়েছে, মেয়ের বান্ধবী চলে গেছে বাড়ি, স্যারও চলে গেছে। সকালবেলায় যে একটুখানি খেয়েছিল এখনও পড়ে রয়েছে। এতে আছে ওই তো কালো আঙ্গুর আছে, ব্ল্যাকবেরি আছে, এমনি কিশমিশ আছে, বাদাম আছে, সয়াবিন বীজ আছে, আর কি আছে, আমন্ড আছে। কাজুগুলা বেছে বেছে খেয়ে নিয়েছে। এগুলাই কটা খাবে। আর একটু ফল কেটে দিই। এই যে আমার পাগলুটা আঙুর খেতে পারে না, তাকে চিপে জুস বানিয়ে দিতে হবে।
আমাকে মেশিন দিয়ে করে জুস বানিয়ে
এরকম নড়বি না, হ্যাঁ? খেয়ে দিয়ে মেয়ে স্নান করতে যাবে। বাবু তুই ছাড়া না নেবুটা, আমি বেদানাটা ছাড়াই।
দাও। আমি না খাবো না।
গান বাজছে পাড়ায়। আমি এই যে কুলুকে একটু গাজর দিতে আছি। বাবু সিঁড়িতে এগুলো ফেলে রাখিস নি, তুল এগুলো তুল, সিঁড়িতে জিনিস ফেলে রেখেছু, আমি পড়ে যাবো। পুতুলগুলো কাচবো কাচবো, পুতুলগুলো আর কাঁচা হয়নি, অন্যদিন কাচবো। কালকে কাচতাম কিন্তু মেঘলা করছিল। কটা পাতাবাহারি গাছ, বেশ রোদ লাগছে তো পাতাগুলো জ্বলে যাচ্ছে, যার জন্য পাতা এই গাছগুলো এখানে ঢুকিয়ে রেখে দিয়েছি ঘরে, যাতে রোদটা কম লাগে। কাল অনেক কেচেছিলাম, আজ আর কাচিনি। শুধু মেয়ের সোয়েটারটা শুকনো হয়নি, ওটাই দেওয়া আছে। উফ, ফুল ফুটেছে দেখবেন, তারপর কুলুকে দেখাচ্ছি। এই যে কাগজ ফুল, দম হয়ে গেল। ও হচ্ছে তো ভিডিও, হ্যাঁ হচ্ছে, দেখতে পাইনি। যাই হোক, এই যে কত কাগজ ফুল, গেঁদা, ওপাশে গেঁদা গাছগুলো বড় হচ্ছে, এখনো ফুল আসেনি। জবা গাছটায় কতগুলো কুড়ি এসছে, রোজ একটা করে ফুটছে, মানে কি বড় জবাটা। এটা হলুদটা, এটা গোলাপিটা, এটা আমি কি নাম জানি না, এই ফুলটা ফুটেছে। আর এই যে বড় বড় গেঁদা, অনেক ফুল, ছাতে এসলে মনটা খুশ হয়ে যায়। ইউ ছি, বেগুন ধরেছে গাছে, দেখতে পাচ্ছেন কি? আমি তো রোদে কিছুই দেখতে পাচ্ছি না। একটা বেগুন ধরেছে, ওই গাছে একটা ধরেছে, টমেটো এসেছে, কুচু কুচু টমেটো, লঙ্কা ফুল। কুলু রানী, কুলু কুলু বুড়ি। এই যে স্ট্রবেরি গাছটা হঠাৎ চোখ পড়ে যেতে দেখছি না লাল হয়ে গেছে, কিন্তু বেশ গরম পড়ে গেছে তো নষ্টও হয়ে যাচ্ছে। যে এই স্ট্রবেরিটা নষ্ট হয়ে গেল, এটাকে আমি ঘর ঢুকিয়ে রাখি। বাবা মনটা খারাপ হয়ে গেল, নাচতে নাচতে এলাম, ঘরে ঢুকিয়ে রাখি, নাহলে গরমে আরও নষ্ট হয়ে যাবে।
এখানে থাক, এখানে রেখে দিয়েছি। ঘরে থাকলে যতটা সেফ থাকবে। না এবারে নিচে যাই, যে রান্না বান্নাটা সেরে ওদেরকে খেতে দিই। টমেটো চাটনি, বড়ি পোস্ত আর ডিমের ঝোল। হ্যাঁ বল, কি বললি বল। দীঘা যাবো বলতে আমার মেয়ে কি বলছে? হ্যাঁ বল, কি করব বল না। বলছে পুকুরে এক চামচ নুন ফেলে দিবে।
নুনটাকে একটু জলটাকে একটু খেয়ে নিবে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ বলে দীঘা যাওয়ার দরকার নেই, পুকুরে একটু নুন ফেলে দিবে ব্যাস, দিয়ে জলটা খেয়ে নিবে, দিয়ে বলবে দীঘা চলে এসেছি। মানে তার দীঘা এত অপছন্দ। বলুন তো, এই দার্জিলিং ছাড়ছে, যেতে বলছে, কিন্তু দার্জিলিং কি করে যাবো? এই তো আর বছর গেছি, কত খরচা, প্রতি বছর যাওয়া যায় নাকি? আমি কি ব্লগে পয়সা রোজগার করছি নাকি? চল ছাদে যাবো, চল। একটু শুয়েছিলাম, উঠে এবার একটু সেলাই করতে বসবো। ওর বাবা যে শুয়ে শুয়ে ফেসবুক করছে, আমি এই যে মেয়ে মেয়ের সঙ্গে একটু ঘুরতে যাওয়ার কথা বলছিলাম, তখন সে বলল। এবার আমি যাই ছাদকে।